আসসালামু আলাইকুম। তো আজকে বরিশাল ঘাটে রয়েছে দুটি লঞ্চ, একটি হচ্ছে শুভরাজ নয়, অপরটি হচ্ছে সুন্দরবন ষোলো। তো আজকে পারাবত সিরিজের কোনো নৌযান নেই, হয়তো রোটেশনে চলতেছে এই দুইটি লঞ্চ। আর আজকে বরিশাল থেকে ঢাকার ডেক ভাড়া হচ্ছে তিনশো টাকা, সিঙ্গেল কেবিন এক হাজার টাকা এবং ডাবল কেবিন দুই হাজার টাকা করে। আর যারা অবশ্যই এই লঞ্চগুলোতে ভ্রমণ করবেন অবশ্যই রাত নয়টার আগে ঘাটে চলে আসবেন। তো আজকে ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে শুভরাজ নয়, আর সেকেন্ড ট্রিপে ছেড়ে যাবে সুন্দরবন ষোলো। আর যারা কেবিন করবেন অবশ্যই কেবিন বুকিং নাম্বার থেকে কেবিন করবেন। আর একটি কথা বলে রাখি ভাই, প্রতিদিন তো ভিডিওর সাথে কেবিন বুকিং নাম্বার দেওয়া সম্ভব হয় না। আমার ফেসবুক আইডিতে যাবেন, ওইখানে সব লঞ্চের কেবিন নাম্বার দেওয়া থাকে। প্রতিদিন তো এক একটা লঞ্চের কেবিন বুকিং নাম্বার বারবার টাইপ করে দেওয়াটা একটা কষ্টসাধ্য ব্যাপার। তো এই ছিল আজকে বরিশাল ঘাটের আপডেট। আজকে বরিশাল থেকে ঢাকা যাবে দুটি নৌযান, এটি হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ নৌযান সুন্দরবন ষোলো, আর এটা হচ্ছে লাইটিং মাস্টার খ্যাত শুভরাজ নয়। তো শুভরাজ নয় বিজনেস ক্লাস চেয়ার কোচ রয়েছে, যেটির ভাড়া এখন বর্তমানে তিনশো থেকে চারশো টাকা ভেরি করে। তো সেটি তো আপনারা যেতে পারেন। আর সাথে রয়েছে সুন্দরবন ষোলো, এটিতে সোফা জোন রয়েছে, পাঁচশো থেকে ছয়শো টাকা ভাড়া পড়তে পারে। সোফা জোনও যেতে পারেন যারা কেবিন একজন যাবেন, কেবিন দরকার না হয় তাদের জন্য। তো এই ছিল আজকে বরিশাল নদীবন্দর টার্মিনালের আপডেট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।